গোপালগঞ্জের কাশিয়ানীতে মাদ্রাসা কক্ষের তালা ভেঙে টাকা চুরি ও আসবাবপত্রের ক্ষতি সাধনের ঘটনা ঘটেছে। সোমবার দিবাগত রাতে চর ভাটপাড়া ইমদাদুল উলুম মাদ্রাসা ও এতিমখানায় চুরির ঘটনা ঘটে। এ সময় মাদ্রাসার শিক্ষক রশিদ আহমেদ আরমান ও শিক্ষার্থী সেলিম মাদ্রাসার অফিস কক্ষে ঘুমিয়েছিলেন। মাদ্রাসার তিনটি কক্ষের তালা ভেঙে ভেতরে প্রবেশ করে নগদ সাড়ে তিন হাজার টাকা নিয়ে যায়। এছাড়া মাদ্রাসার প্রায় বিশ হাজার টাকার ক্ষতি করেছে চোরেরা।
ঘুমের থেকে উঠছি আজান দেওয়ার জন্য। আজান দেওয়ার জন্য উঠে পরে তখন আমাদের যখন দরজা খুলি তখন দরজা বাইরের পাশ থেকে দেখি যে আট আটকানো, মানে অনুভব করতে পারি যে বাইরে থেকে আটকানো। পরবর্তীতে আমি আমার ভাইকে, আমাদের পাশের, আমার মাদ্রাসার পাশে আমাদের বাড়ি, আমার ভাই তিনি এখানে শিক্ষক, ওনাকে ফোন করি। ফোন করার পরে উনি আমার আর এক ভাইকে নিয়ে এসে আমাদেরকে ওই রুম থেকে বাইরের পাশ থেকে খুলে আমাদেরকে আমাদেরকে বের করে। বের করে পরে আমরা পরে দেখতে পারি যে আমাদের চারটা রুমের খোলা এবং তিনটা রুমের তালা ভেঙে চার রুমে মানে তছনছ করে ফেলেছে।
গত সাতাইশে রোজা মাদ্রাসা বন্ধ ছিল। এরপর থেকে আমরা ছাত্র শিক্ষক সবাই মাদ্রাসা ছুটিতে বাড়িতে, আমার ভাই বিরাদার এবং স্থানীয় যারা আছে তাদেরকে দিয়ে মাদ্রাসা পাহারাদারি চলতেছে। সাধারণত কওমি মাদ্রাসায় রমজান একটা কালেকশন হয়, সারা বছরের কালেকশনটা রমজান মাসেই হয়। তা এই কালেকশন দিয়েই পুরো মাদ্রাসা চলতে থাকে। গতকালকে ব্যাংকে প্রায় তিন চার লক্ষ টাকা লেনদেন হয়। আমরা যারা মাদ্রাসা যারা পাওনাদার আছে তাদেরকে টাকাগুলো দেই। তো এটাই আর কি, তারা যে কোনোভাবে যদি এটা কওমি মাদ্রাসা জনগণ সব কিছু জানাশোনা থাকে, এখানে কিছু গোপন থাকে না, এইভাবে আর কি জানতে পেরেছে যে মাদ্রাসা টাকা পয়সা লেনদেন হয়েছে, মাদ্রাসা মানে টাকা আছে। এই চিন্তা করে আজকে তারা মাদ্রাসায় রাত্রে এসে আমাদের ছোট ভাই ছিল, আরো কয়েকজন ছিল, তারা এক রুমে ছিল পাহারাদারি, তাদের রুমে বাইরে থেকে আটকে রেখে বাকি তিন চার রুম তারা তালা ভেঙে ভিতরে ঢুকছে। এরপরে আলমারিগুলো তছনছ করছে, ভাঙছে। তো ওখানে আমাদের কোনো টাকা ছিল না, প্রায় তিন চার হাজার টাকা এমনি ছিল খুচরা টাকা, আর এক রুমে ছিল তিন চার হাজার টাকা। এইভাবে কিছু টাকাটুকু নিয়ে গেছে। আর বাকি আহ মাদ্রাসার কয়েকটা আলমারিগুলো ভাঙছে, কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, আমাদের প্রায় পনেরো বিশ হাজার টাকার মতন ক্ষতি হয়েছে।
রাত যখন চারটা একত্রিশ বাজে তখন আমার ফোনে ফোন আসে। আমি সাথে সাথে রিসিভ করি। রিসিভ করলে বলে, ভাই মাদ্রাসা দুর্ঘটনা ঘটেছে, দ্রুত আসুন, মাদ্রাসা লক করা পাওয়া যাচ্ছে। আমি দ্রুত ছোট ভাইকে নিয়ে মাদ্রাসা আসলাম। আসার পর তাদেরকে উদ্ধার করলাম এবং ফলো করলাম যে মাদ্রাসার তিনটা তালা ভাঙ্গা এবং একটা রুম সিলিং খুলে উপর দিয়ে প্রবেশ করেছে এবং খুব তছনছ হয়েছে। এতটুকু দেখে পরে সাংবাদিকদেরকে এবং আশেপাশের যারা ময় মুরব্বী আছেন, নেতা আছেন, সবাইকে সংবাদ দেওয়া হলো।
থানায়ও জানানো হয়েছে।
সকালে ঘটনাস্থল পরিদর্শনে কাশিয়ানী থানা পুলিশ আসে। তবে এখন পর্যন্ত থানায় কোনো লিখিত অভিযোগ হয়নি বলে জানিয়েছেন ওসি মোহাম্মদ জিল্লুর রহমান।